আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের সাইটটি হচ্ছে ইনকাম রিলেটেড। এই যে দেখতে পাচ্ছেন, আপনার এই সাইটটি নোট ডাউন করে নেবেন। এটা একটি আর্নিং সাইট, যেখান থেকে খুব সামান্য পরিমাণ আয় করা যায়। আপনি যদি freelancing নতুন হয়ে থাকেন তাহলে এই সাইটটিতে ইনকাম করে আপনার freelancing শুরু করতে পারেন। তো বন্ধুরা, এই আমি ভিডিওটা রেকর্ড করছিলাম, আমি যখন উইন্ডো দিছি কিন্তু পরবর্তীতে দেখি যে ভিডিওটা রেকর্ড হয়নি, তো এই জন্যে এটা আবার রেকর্ড করতেছি। তো আমি এটা এখানে কিছুক্ষণ আগে এখান থেকে উইন্ডো দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন যে 44.61 রাবল আছে এখানে। তো এটা আমি উইন্ডো দিছি, এখন এটা পেন্ডিং আছে। আমি যদি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে 44 রাবল এটা পেন্ডিং আছে। এই যে আমার পেইড, এটা পেইডের মাধ্যমে উইন্ডো দিছি, আমার পেইড অ্যাড্রেসটা দেখাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন আজকের ডেটটা, এটা পেন্ডিং আছে। এটা 2-3 ঘন্টা বা সর্বোচ্চ 12 ঘন্টা লাগতে পারে, আমার এটা অলরেডি চলে যাবে। তো বন্ধুরা, এখানে আরেকটি সুবিধা হচ্ছে যে এখানে আপনার যদি এখানে কাজ থাকে তাহলে এখানে কাজ চলে আসে, আপনাকে কাজ খুঁজতে হবে না, এখানে অটোমেটিক্যালি কাজ চলে আসবে। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি টাস্ক রয়েছে, যেটা কমপ্লিট করার পরে আপনাকে 0.12 রাবল পাওয়া যাবে। তো এই রাবলটা এই ব্যালেন্সে যোগ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন 4.61। তো এটা কমপ্লিট করার জন্য আমাকে এখানে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটাকে এখানে যদি হোভার করি তাহলে এখানে রিবুক দেখাচ্ছে। তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন রিবুক, এখানে আবার ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন রিবুক হয়ে গেছে, এটা আমার টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে এখানে আরেকটা কাজ কিন্তু চলে আসছে। তো আমরা এই কাজটা কমপ্লিট করছি, এটা চেক করি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছেন আগে 61 ছিল, 44.161 ছিল, দেখতে পাচ্ছেন এখন 44.73। তো এখন আরেকটা কাজ অটোমেটিক, এখানে আরেকটা সুযোগ হচ্ছে যে এখানে কাজগুলি অটোমেটিক চলে আসবে, আপনাকে এখানে খুঁজতে হবে না। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন জয়েন চ্যানেল, এখানে ক্লিক করলাম। করার পরে তো এখানে আসলাম, এখানে এসে দেখতে পাচ্ছেন যে কাজটা কমপ্লিট করলাম, এখন এটাকে চেক করতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এখানে এখন 93 হয়েছে। তো বন্ধুরা, এই সাইটটি আপনাদেরকে দেখালাম, এই সাইট নিয়ে আরও আগে ভিডিও বানিয়েছিলাম। তো এখন আমার মনে হলো যে একটা ভিডিও বানাবো, তো এটাকে আমি বেছে নিলাম যে এই সাইট থেকে একটা ভিডিও বানাচ্ছি। তো আপনারা যারা এখনও এই সাইটে কাজ শুরু করেন নাই, আশা করি আপনারা যদি freelancing শুরু করতে চান তাহলে এই সাইট দিয়ে সামান্য পরিমাণ আয় দিয়ে, ইনকাম দিয়ে আপনারা শুরু করতে পারেন, যদি কোনো অভিজ্ঞতা ছাড়া। তো বন্ধুরা, শেষ করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন, কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।